আকবাড়ির রোড দিয়া তিন যুবক যাচ্ছিল, একজন হলো মুসলমান, আর একজন হলো খ্রিস্টান, আর একজন হলো হিন্দু। কয়টা জাতি? আরো জোরে বলেন। এই তিনটা জাতির তিনটা লোক, তিনজন বন্ধু আগবাড়ি বা কুশার বাড়ির রোড দিয়ে হাঁটতেছিল। হঠাৎ করে একজন বলল, ভাই রে, একটা কুশার ভাঙলে তো ভালো হয়, খাওয়া যায়। তখন হিন্দু বলার অপরাধে মুসলমানটা লাফ দিয়ে উঠে বলতেছে, এতরা কি জানো যে কুশার বাড়ি কার? হঠাৎ করে খ্রিস্টানটা বলতেছে, জানিস না এটা কিন্তু গরুর গোস্ত খাওয়া লোকের কুশার বাড়ি। যে গরুর গোস্ত খায় আর কিন্তু মশান রাখো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কিন্তু ব্যাপার খুব খারাপ। মুসলমানটা বলতেছে, খ্রিস্টান রে, এই হিন্দু, তোরা দুইজন আমার বন্ধু, তোরা দুইজন অন্য ধর্মীয় হতে পারিস, তবে আমি মুসলমান। আমি মুসলমান হিসাবে আমার জাতি ভাইয়ের কুশার বাড়ি থেকে এখন কুশার ভাঙ্গি খাওয়া জায়েজ করে দিলাম, ভাঙ্গো খাই। ফতুয়া দিল কি? কি দলিল দিল? বলতেছে, আমি তো একজন মুসলমান, আমার জাতি ভাই সেও তো মুসলমান, তুমি না হয় খ্রিস্টান আর ও না হয় হিন্দু, তোমাদের দুইজনকে বাদ দিয়ে দিলাম, যেহেতু আমি মুসলমান, আমি দলিল দিয়া দিলাম, ফতুয়া দিয়া দিলাম, তিনটা কুশার আগ ভেঙ্গে ফেলো, খাওয়া যায় আছে, আমি তার জাতি ভাই, খায়ালাম। কুশার একটা ভাঙলো, কাটলো, কুশার খাওয়া শুরু হয়ে গেল। কয়জন বন্ধু? কথা বলে না কেন? তিনজন মিলে খাচ্ছে। হঠাৎ করে কুশার বাগানের মালিক এসে দাঁড়িয়ে গেল, কি ব্যাপার কুশার পাইলা কই? এরা বলতেছে, আমরা এই কুশার বাগানের কুশার ভাঙছি। বেটা, আমারে জিজ্ঞাসা করছস? কয় না। কুশার বাগানের মালিক চিন্তা করলো, আমি যদি একাই যদি এদের তিনজনের বিরুদ্ধে এখন বিদ্রোহ ঘোষণা করি, এরা তিনজনে তো আমার ল্যাংটা করে পিটাবে, অতএব আমার কিছুই বলা যাবে না এই সময়, ঠিক কিনা? বুদ্ধির আশ্রয় গ্রহণ করলো, না আমার কিছুই করা যাবে না। এই মুসলমানটা মুসলমানটার ধরে বলতেছে, মানে বাগানের মালিক মুসলমানকে ধরে বলতেছে, কি বাবা, কে এই কুশার ভাঙতে বলল? মুসলমানটা বলতেছে, আমি আমি ভাঙতে বলছি। কয়, কিভাবে তুমি ভাঙতে বললা? কয়, আমি মুসলমান, আপনি আমার মুসলমান ভাই, আপনি আমার জাতি ভাই, এই জন্য জায়েজ আছে। জোরে কান সুবহানাল্লাহ। এই জন্য ঠিক আছে, আপনারা কি বুঝতেছেন? এই কুষার ভাঙতে বলছে, এই জন্য আমি কুষার ভেঙ্গেছি। যাই হোক, এই মুসলমান কুষার বাগানের মালিক ভাবলো, বেটা তুই আমার মাথা গরম করে দিয়েছিস, তুই আমার কুষার ভাঙতে বলছিস, এই জন্য তারা দুজন ভেঙ্গে খাইল। মুসলমান বাগানের মালিক বলল, ভাই রে, তুই তো আমার জাতি ভাই মুসলমান, তুই এখান শুধু না, তুই দশ খান ভাঙ্গা কাটটা খা, আমার কোনো আপত্তি নাই। কিন্তু এই ভারত থেকে এই ধুতি বিন্দা এসে আমার কুষার খাইল কেন? আমি কিন্তু এইটা মানি না। তুই মুসলমান দশ খান খা, তাতে যদি তোর পেট না ভরে বিশ খান খা, কিন্তু এই ধুতি বিন্দা কেন খাইলো? আমার তো মেজাজ খারাপ হয়ে যায়। ঠিক আছে, যেহেতু খায়া ফেলতে কোনো আপত্তি নাই, যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্রের লোক, কথা বলেন ঠিক কিনা? হিন্দু খাইছে, কিন্তু তারপর আমি ভুলে গেলাম ব্যথাটা, কিন্তু এই যে আমেরিকা থেকে খ্রিস্টান এসে যে খাইলো, এটা তো আমি সহ্যই করতে পারি না, ঠিক কিনা? তুমি না হয় আমার জাতি ভাই খাইছো, কোনো আপত্তি নাই, বিষটা তুই খা। আর আমার পাশের ধুতি বিন্দা বন্ধু রাষ্ট্রের মানুষ ওইও না হয় খাইলো প্রতিবেশী হিসাবে, কোনো আপত্তি নাই, কিন্তু এ খাইবো কেন? আমার তো মাথায় ঢোকে না রে। যে আমেরিকা থেকে এসে আমার কুচার খাইলো, আমি সহ্য করতে পারতেছি না, রাতে ঘুম হবে না। এই দুইটা একটা সাইড করে নিল, হিন্দুটার মুসলমান রে, দুইজনের কানে কানে বেড়ে নষ্ট করে দিল। দিয়ে বলতেছে, ভাই রে, তুই মুসলমান একাই একটা না, বিশ খান খা, কোনো আপত্তি নাই। আরো ধুতি বিন্দা, তুই আমার বাহের দেশের লোক, তুইও খা, কোনো আপত্তি নাই। কিন্তু এই খাইল কেন? শুনে একটা আমি কিন্তু মেনে নেব না। চলো আমরা তিনজনে তিনটা যুক্তি করে এবার আমরা জোট পাকাই, তিন দলীয় ঐক্য জোট হইয়া যাই। চলো তিনজনে মিলে এই বেটারে পিটাইয়া একরে ইলেকট্রিফাইড করে দেই। তিনজনে মিলে এবার খ্রিস্টানটার ধরে এমন মারা মারলো রে ভাই, সে তোর গাড়ি ইও মাটির সাথে মিশে দিল, কবর সোজা করতে পারে না। তখন মুসলমান বাগানের মালিক মুসলমান তারে বলতেছে, রে ভাই, আমার তো এখন এই হিন্দুটারও সহ্য হচ্ছে না। কেন? একটু আগে না ঐক্যজোট করছিলাম, তিনজনে মিলে ধরে না বলে সে তোর গাড়ি ইও করছি, এখন সমস্যা কি? কয় এখন চিন্তা করে দেখতেছি এই ধুতি বিন্দার টেনশনে আমার মাথা ঠিক নাই। ভাইরে তুই বিশ খান কেন, তুই চল্লিশ খান খা, তুই আবার বিশ খান ভাঙ্গে খা, আমার কোনো আপত্তি নেই। কিন্তু ও খাইল কেন, আমার কিন্তু মাথা ঠিক নাই। দুইজনে মিলে এবার চুক্তি করলো, দুই দলীয় ঐক্যজোট হয়ে গেল। তার বিরুদ্ধে গতিবিদ্যার বিরুদ্ধে ঐক্য জোট তৈরি করে ফেলল। হিন্দুটার ঘরে একেবারে পিটাইয়া পিটাইয়া একেবারে সতে দিছে, মাথা উঁচু করতে পারে না, বাইরের ঠেলায় মাথা উঁচু করতে পারে না। যখন তখন এই কুশার বাগানের মালিক মুসলমানদের ধরলো, তখন ধরে বলতেছে, শোন, তুই কি আমার জাতি ভাই না? তখন সে বলতেছে, জি হ্যাঁ। বলতেছে, তুই কি বিশ্ব নবীর উম্মত না? বলতেছে, জি হ্যাঁ, আমি তার উম্মত। ওকে বলতেছে, তুই কি জীবনে কোনোদিন নবীজির হাদিস শুনিস নাই? না বলে কোনো কিছু খাওয়া যে চুরি করে খাওয়া হয়, তুই কি জীবনে শুনিস নাই? বলতেছে, জি হ্যাঁ শুনেছি। বেটা তাহলে তুই খাচ্ছিস না? বড় পিঠম ওটারও পিঠায় মাটির সাথে শোয়া দিছে। আজকে মুসলমান সর্বনায় আজকে জামাত শিবিরকে গালি দেয়, জামাত ফির আবার হেফাজতে ইসলামের বিরুদ্ধে ধরেন, আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে, বিএনপি আর আওয়ামী লীগের বিরুদ্ধে, এইভাবে আমরাই আমরাই কামড়া কামড়ি করি, মজা মারে কিন্তু উমায় উমায়। কথা বলেন কথা ঠিক কিনা? গতকালকে ঢাকায় অফিসের সামনে দুইটার বাইরে দিল, পেটন খাইলো, কেউ আবার বোম বের করলো, ককটেল বের করলো। আরে ভাই, কি যে জ্বালা শুরু হয়ে গেল। আমাদের দেশটা মনে হয় স্বাধীন করেছি এদের পাগলামি আর ঢুকডামি করার জন্যে, হয় নাকি? আমার প্রিয় ভাইরা, বোঝা লাগবে আমার দৃষ্টান্ত গুলো, না বুঝলে কিন্তু আপনার মাথায় কোনো ঘেলুই নাই। কথা বলেন ঠিক কিনা? মাথায় কি মাল মেডিসিন আছে? আছে, চলবে। আলোচনা কিন্তু মাগরিবেরও নামাজ এইখানে হবে। রাজি আছেন কারা কারা? দেখে লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন। মাগরিবের পরের আর একটা নামাজ আছে, নাম কি? এছাড়াও নামাজ কিন্তু হইতে পারে, চলবে। কারা কারা চলবে দেখে লিল্লাহি তাকবীর, আল্লাহ কবুল করুন। যেহেতু দুই দিনের আলোচনা যে একদিনে করা লাগবে, আজ বক্তাও কিন্তু তক্তা হয়ে যাবে, ঠিক না? আমার ভাইয়েরা, কোনো সমস্যা নাই, আপনারা যেটা দিরা দিয়ার খুশি সেইটাই আজ হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, চলেন এবার কাম টু my পয়েন্টে চলে যাই। বিশ্ব নবীকে ছেড়ে দিল কাফের রাজা মোহন। সারা পৃথিবীতে একদিন আলেমরা কোরআনের ময়দানে আসবে তেমন। ওমর হাজতি বন্ধ রে, মোর কই দিহি বন্ধ রে, ওরে বিনা দোষে পড়িয়া যাচ্ছ মই কাশেমপুর কারাগারে। ওরে বিনা দোষে পড়িয়া যাচ্ছ মই কেন্দ্রীয় কারাগারে।
যতক্ষণে মই বাড়ি না ফিরি, মা দুঃখিনী মোর না পারে নীল, ছোট সাওয়ালটা মোড়ে বকতে পড়ি ঘুমায়। ও মোর মা গায়ে কান্দে হায়, ও মোর বাপে গে কান্দে হায়, ওরে দুঃখিনী বোটানি সিরাইতে কান্দে নিরালায়, ওরে দুঃখিনী বোটানি সিরাইতে কান্দে নিরালায়। জেলের লকাবে আছে কত হাজতি, নিন্দে হয় না মোর মাজিয়া ছতি, জেলে রুটি পিঠা মোর ভিতরে না যায়। ও মোর বাগাপে কান্দে হায়, ও মোর মাঝে কান্দে হায়, ওরে দক্ষিণে বোটানি সেরাইতে কান্দে নিরালা, ঠিক না? ওরে দক্ষিণে বোটানি সেরাইতে কান্দে নিরালা। কোর্টের পরে আছে উকিল মুহুরি যত, ওরা কয় হুজুর টাকা আনছেন কত, কোর্টে রাগি নাহি সবাই টাকা চায়। ও মোর বাগাপে কান্দে হায়, ও মোর সাওয়াল তার জামিন না হয়, ওরে জামিনের কথা ম্যাজিস্ট্রেট সাহেব কানে না ভরায়, ওরে জামিনের কথা ম্যাজিস্ট্রেট সাহেব কানে না ভরায়। আছে না নাই এরকম? অনেক মানুষ জেলে আছে অথচ বিনা কারণে, ঠিক কিনা? অপরাধ নাই, এমনি আটকে পড়ে আছে, ষড়যন্ত্রের মুখাপেক্ষী হয়ে আটকে পড়ে আছে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আলোচনাটা আসলে আমি চালাতে চাচ্ছি মনের দিক থেকে। কি বলতেছেন, চলবে? মুখ থেকে না মন থেকে? মন থেকে কারা কারা তাদের দেখবো, দু হাত তুলে দেখান মন থেকে। আলোচনা কি চলবে? হাত উঁচু করে থাকেন, চলবে? হাতটা একটু নাড়া দেন, চলবে? আরো জোরে বলুন, চলবে? কিন্তু রোডের মধ্যে কোনো লোক থাকা যাবে না, ভেতরে আসতে হবে, সবাইকে ভেতরে আসতে হবে।
আসতে পারবেন? আলোচনা চলবে ওদেরকে যদি আপনারা আনতে পারেন। চলবে আলোচনা? ডাকেন ওদেরকে, ডাকেন আপনারা, আমার কথা ওরা শুনতেছে না।